বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি আপনার অর্জিত বর্তমান অবস্থান নিয়ে সন্তুষ্ট, নাকি আপনার অসীম আকাঙ্ক্ষার স্বল্প বাস্তবায়নে অসন্তুষ্ট? আপনি কি চান সেটা কি আপনি জানেন? আপনার বর্তমান চাওয়ার একটা তালিকা প্রণয়ন করুন। আপনার শিক্ষা জীবনে চাওয়ার সঙ্গে বর্তমান অর্জন করার মিল খুঁজে দেখুন। যদি আপনি একজন সফল ব্যক্তি হন তাহলে আপনার অর্জন কয়েক গুণ বেশি। কিন্তু আপনি কি বর্তমান অবস্থান নিয়ে তৃপ্ত, নাকি আগুনে ঘি ঢাললে তার লেলিহান শিখা দিগন্তব্যাপী বিস্তৃত হয়, আরও ঘি ঢাললে আগুনের লেলিহান শিখা সর্বগ্রাসী রূপ নেয়? অগ্নিশিখার মতো অতৃপ্ত আপনি। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যে সীমারেখা নির্ধারণ করেছেন তা কি অতিক্রম করার ক্ষমতা আছে? তাহলে অর্জনের সীমারেখা নির্ধারণ করুন। সর্ববিষয়ে আলহামদুলিল্লাহ বলা শিখুন। আপনার সন্তানেরা আপনার সম্পদের ভালোবাসায় মুগ্ধ, তাদের ভবিষ্যৎ চিন্তায় তারা বিলাসী উচ্চাকাঙ্ক্ষী। আপনার অর্জন পার্থিব দুনিয়ায় থেকে যাবে। আপনার ভালো কৃতকর্ম, দান সদকা প্রভৃতি আপনার আমলনামায় যুক্ত হবে। এটাই পার্থিব দুনিয়ার অর্জিত প্রকৃত সম্পদ। চিরসুখী হতে চান তাহলে আল্লাহর বিধান আল কোরআনের আলোকে নিজের জীবন পরিচালিত করুন, তাহলেই কেবল উভয় জাহানের আপনি সফল হবেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের হেদায়েতপ্রাপ্তদের অন্তর্ভুক্ত করুন, আমিন।